দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে এবং তার পরিণতি ঘটেছে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে রক্তাক্ত ইতিহাসের মাধ্যমে, যেখানে ছাত্র জনতা সত্যিকার অর্থেই পুরো বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে। আমরা সংগঠন হিসাবে অবশ্যই সর্বাগ্র ভূমিকা পালন করেছি সংগঠন হিসাবে, বাট সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সফল করেছে। এখন স্বাভাবিকভাবেই যেহেতু খুনি হাসিনা পালিয়ে গেছে এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা তারাও কিন্তু পালিয়ে রয়েছে এবং তারা অধিকাংশ দেশে বাইরে থাকলেও শীর্ষ নেতৃত্ব তৃণমূলের যারা এখনো তাদের এই অবৈধ কর্মকাণ্ডের যারা ফলোয়ার্স ছিল তারা কিন্তু এখনো দেশে আনাচে কানাচে লুকিয়ে আছে এবং তারা কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ রয়েছে। আপনি সোশ্যাল মিডিয়া লক্ষ্য করে দেখবেন তারা এখনো এখনো ফিরে আসার স্বপ্ন দেখে। তারা এত বড় বড় অপরাধ করেছে, তাদের সেই ধরনের অপরাধের কোনো প্রকার কোনো যে তারা অপরাধী তার কোনো অনুশোচনা তাদের মাঝে আমরা লক্ষ্য করছি এবং ছাত্র সমাজ লক্ষ্য করছে না। স্বাভাবিকভাবেই তারা কিন্তু এখন সুযোগ পায় কোনো ক্যাম্পাসে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করার, অবশ্যই তারা সেখানে ভূমিকা পালন করছে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে লক্ষ্য করে দেখবেন তাদের, আমরা একটি বিষয় লক্ষ্য করে দেখবেন যে একটি হলে যেখানে আমাদের শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম সহ বেশ কয়েকজন শহীদের নামে রুমগুলো নামকরণ করা হয়েছিল, রাতের অন্ধকারে সবগুলো নেম প্লেট খুলে রাখা হয়েছে এবং শেখ হাসিনার প্রতিমূর্তি কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হলো চারুকলা ইনস্টিটিউট লক্ষ্য করেছে। অর্থাৎ ছাত্র লীগের সন্ত্রাসীরা এখনো যে হলগুলোতে অবস্থান করছে এটা সুস্পষ্টভাবে প্রমাণ হচ্ছে। শুধু তাই নয়, আমাদের কাছে গোয়েন্দা তথ্য রয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে দশ জন পনেরো জন করে এক একটা টিম আকারে ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং তারা এখনো মনে করে যে শেখ হাসিনাই এই দেশের সেরা প্রধানমন্ত্রী ছিল। তারা যে ভোট চোর কিংবা গণহত্যার সাথে জড়িত এগুলো তাদের যায় আসে না। স্বাভাবিকভাবেই যখনই সুযোগ পাবে তারা অবশ্যই বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ নেবে। আপনি দেখেন সচিবালয়ে যে হামলাটা হলো এবং আপনি মাইলস্টোনের ঘটনায় সচিবালয় এবং পরবর্তীতে বিভিন্ন জায়গায় যে হামলা হয়েছে সেখানে কিন্তু তাদের উপস্থিতি লক্ষণীয় ছিল। আপনারা হয়তো বা ভুলে গেছেন, পাঁচ আগস্টের পর পর এই নির্দলীয় সরকার গঠন করার পরপরই কোনো সময় সড়ক অবরোধ করা হয়েছে, কোন কোন সময় রিক্সা চালকদের উপর ভর করে, সিএনজি চালকদের উপর ভর করে, গার্মেন্টস যারা কর্মরত তাদের উপর ভর করে নানা ইস্যুতে মিনিমাম ত্রিশ থেকে চল্লিশটা কর্মসূচি কিন্তু পালন করেছে। এবং সেখানে আমরা লক্ষ্য করেছি গাজীপুর সহ ঢাকার আশে